সুপ্রিয় দর্শক মণ্ডলী, মামুন টাইমসে স্বাগতম। আজ 12ই জানুয়ারি রবিবার 2025, 28শে পৌষ। আমি মামুন চৌধুরী পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, নতুন কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি। এরপর প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে, শুল্ক কর বাড়ায় পকেট থেকে যাবে 12,000 কোটি টাকা। এরপর আছে যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে, তেজগাঁওয়ের ট্রাক স্ট্যান্ডের আগুন নিয়ন্ত্রণে। নেক্সট the Janakantha. Janakantha main heading, মানসিকভাবে চাঙ্গা খালেদা জিয়া আছেন বেশ ফুরফুরে মেজাজে। এরপর আছে ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, ঝুঁকিতে পড়বে অর্থনীতি। এরপর আমাদের সময়। আমাদের সময় হেডিং, ডাকসু নির্বাচন নিয়ে ছাত্র দলের সঙ্গে শিবির বৈষম্য বিরোধীদের পাল্টাপাল্টি অবস্থান। এরপর আছে Samokal. সমকালের মেইন হেডিং, তেজগাঁও ট্রাক স্ট্যান্ডে আগুন নিয়ন্ত্রণে 3 ইউনিট। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের হেডিং, অপহরণের শিকার স্বজনদের মুক্তিপণ দিতে গিয়ে গণধর্ষণের শিকার যুবতী। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, আন্দোলনের রাজধানী শাহবাগ। এরপর Kaler Kantho. Kaler Kantho মেইন হেডিং, রাজধানীতে দুই ব্যবসায়ীকে প্রকাশ্যে কোপানোর অভিযোগ, ভিডিও ভাইরাল। এরপর বিবিসি news. বিবিসি নিউজের হেডিং, বিএনপি কেন জামায়াতের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আগেই প্রথম আলোর হেডিংয়ে জেনেছি শুল্ক কর বাড়ায় পকেট থেকে যাবে 12,000 কোটি টাকা। খুবই দুঃখের সংবাদ দর্শক, এভাবে যদি কর বেড়ে যায় তাহলে নিম্ন আয়ের মানুষের জন্য জীবনযাত্রা চালিয়ে নেওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। মাল্টার মতো বিভিন্ন ফল, রান্নার গ্যাস, মুঠোফোন, কথা বলা ও ইন্টারনেট ব্যবহার, রেস্তোরাঁর খাবার, বিস্কুট, টিস্যু, ঢেউটিন, রংসহ শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বাড়িয়েছে সরকার। গত বৃহস্পতিবার মূল্য সংযোজন কর মূসক ও সম্পূরক শুল্ক বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। নতুন হার ইতিমধ্যেই কার্যকর হয়েছে। আমাদের চলতে অনেক কষ্ট হবে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর দুইজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, শুল্ক কর বাড়ানোর কারণে বছরে 12,000 কোটি টাকা বাড়তি রাজস্ব আদায় করা যাবে বলে প্রকালন করা হয়েছে। এতে সরকারের রাজস্ব ঘাটতি কমবে। যদিও অর্থনীতিরা বলেছেন, ফল, মুঠোফোন সেবা, ইন্টারনেট, টিস্যু, রান্নার গ্যাস, পোশাক, রেস্তোরাঁর খাবার সহ ইত্যাদি এখন জীবনযাত্রার অনুষঙ্গ। নতুন করে শুল্ক কর বৃদ্ধির মাধ্যম ও নিম্ন আয়ের মানুষের জীবনযাত্রার চাপ বাড়বে। মনে হলো এই 12,000 কোটি টাকা মানুষের পকেট থেকে যাবে। যদিও 5ই জানুয়ারি এনবিআর এক বিবৃতিতে দাবি করছে, নতুন করে যেসব পণ্য ও সেবার শুল্ক বাড়ানো হয়েছে সেখানে নিত্যপণ্য নেই। এতে সর্বসাধারণের ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধি পাবে না, মূল্যস্ফীতির প্রভাব পড়বে না। এই যেন হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।